আলোচনা করব এই লেসনেরই কোষে দেখি টোয়েন্টি থ্রি পয়েন্ট থ্রির বাকি অঙ্কগুলো, যেগুলো এর আগের দিন পর্যন্ত হয়েছিল চারের এক দুই থেকে।
তাই
আজকে আমরা আলোচনা করব শর্ট কোশ্চেনগুলো। পাঁচের
পিছনে বাংলাদেশের
কোশ্চেনটা দেখতে পাচ্ছ, পাঁচের এক বলেছে সম্পর্কগুলি থেকে থিটা অপনয়ন করতে আমাদের বলে দিয়েছে। পাঁচের এক x equals to two sine theta, y equals to three cos theta বলে আমাদের এখান থেকে থিটা অপনয়ন করতে বলেছে। আমরা কীভাবে সলভ করবো ম্যাথটাকে? পাঁচের এক, এক্স ইকুয়ালস টু বলেছে টু সাইন থিটা। তাহলে এখানে আমাদের থিটা অপনয়ন করতে চাই আমরা, সেই জন্য প্রথমে এখানে আমরা সাইন থিটা ইকুয়ালস টুটা বের করে নেবো। সাইন থিটা ইকুয়ালস টু তোমরা খুব ইজিলি দেখতে পাচ্ছ, sine theta equals to x by two হচ্ছে। একইভাবে y equals to three cos theta, এখান থেকে আমাদের কস থিটার ভ্যালুটা বের করে নেবো। Cos theta equals to y by three. তাহলে সাইন থিটা কস থিটার ভ্যালু আমরা পেয়ে গেলাম। এখানে আমরা Trigonometry র যে সাইন কজের ফর্মুলা রিলেশনটা জানি, sine square theta plus cos square theta equals to one, ওটা আমরা এখানে লিখব। আমরা জানি
আমার সম্পূর্ণ দায়িত্ব
sine square theta plus cos square theta equals to one, sine square theta plus cos square theta equals to one. এখানে আমরা সাইন আর কজের সেই ভ্যালুগুলো পুট করে দেবো এখানে আমরা যেগুলো জানি, যেমন হচ্ছে এক্স বাই টু তার whole square plus y by three তার whole square equals to one, বা x square by four plus y square by three বা nine, sorry y square by nine equals to one, বা এখান থেকে আমরা একটু ক্যালকুলেট করলে পেয়ে যাব thirty six equals to nine x square plus four y square equals to one, বা nine x square plus four y square equals to thirty six.
সমস্যাই।
এটা হয়ে গেল আমাদের থিটা বর্জিত সম্পর্ক। একইভাবে যদি পাঁচের দুইয়েরটা আমরা করতে চাই তাহলে সেটা হবে five x equals to three sec theta.
তোর তো আবার আলাদা করে নিমন্ত্রণ করা লাগে।
তাহলে এখান থেকে আমরা খুব ইজিলি পেয়ে যাবো sec theta equals to five x by three, আর একইভাবে y equals to three tan theta. তাহলে এখান থেকে আমরা খুব ভালোভাবে পেয়ে যাচ্ছি tan theta equals to y by three. আর আমরা ফর্মুলাটা একইভাবে আবার লিখবো। আমরা জানি ট্যান সাইনের ফর্মুলা, আমরা জানি ট্যান সেক স্কোয়ার, ট্যান সেকের ফর্মুলা আমরা জানি sec square theta minus tan square theta equals to one. তাহলে আমরা এখানে খুব ইজিলি লিখতে পারি sec square theta Minus tan square theta equals to one, যেটা ফর্মুলা। এবার এখানে আমরা কিছু না, জাস্ট এই ইকুয়েশনগুলো থেকে সেক আর ট্যানের ভ্যালুগুলো পুট করে দেবো। তাহলে এখানে হচ্ছে ফাইভ এক্স বাই থ্রি তার whole square minus y by three তার whole square equals to one. একটুখানি ক্যালকুলেট করলে এখানে আমরা পেয়ে যাচ্ছি twenty five x square by nine minus y square by nine equals to one. তাহলে এখান থেকে আমরা পেয়ে যাবো খুব easily twenty five x square minus y square equals to nine. Next কোশ্চেনটা দেখলে তোমরা বুঝতে পারবে, এখানে বলেছে ছয়ের এক নাম্বারটা, sine alpha equals to five by thirteen হলে দেখায় যে tan alpha plus sec alpha equals to one point five. এখানে আমরা এর আগে যে ম্যাথগুলো করেছি ওইভাবে আমরা অ্যাপ্লাই করে খুব ইজিলি করতে পারি। সিক্সের one, sine alpha equals to এখানে আমাদের বলে দিয়েছে ফাইভ বাই থার্টিন। তাহলে আমরা সাইন ইকুয়ালস টু যেহেতু জানি লম্ব বাই অতিভুজ, সেহেতু আমরা এখানে ধরে নিতে পারি, ধরি এক্ষেত্রে লম্ব হচ্ছে ফাইভ কে আর অতিভুজ হচ্ছে থার্টিন কে। এখান থেকে খুব ইজিলি আমরা চাইলে ভূমিটা বের করে নিতে পারবো। ভূমি ইকুয়ালস টু রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, তোমরা জানো। তাহলে এখানে অতিভুজ হচ্ছে আমাদের thirteen k, thirteen k square minus five k square, k তার হোল স্কোয়ার, থার্টিন কে তার হোল স্কোয়ার হচ্ছে one sixty nine k square আর ফাইভ কে হচ্ছে টোয়েন্টি ফাইভ কে স্কোয়ার। তাহলে খুব ইজিলি আমাদের এটা বেরিয়ে যাচ্ছে root over one forty four k square equals to twelve k. তাহলে আমরা এখানে ভূমিটা পেয়ে গেলাম। এবার ওরা এখানে কোশ্চেনটা দেখলে তোমরা বুঝতে পারবে, এখানে জানতে চেয়েছে tan alpha plus sec alpha equals to, এটা আমাদের প্রুভ করতে হবে। তাহলে আমরা এলএইচএস নিয়ে কাজ করছি, আমরা এখানে স্টার্ট করছি। এলএইচএস এ বলেছে ওরা tan alpha plus sec alpha, sec alpha tan alpha, tan মানে আমরা জানি যে লম্ব বাই, ট্যান মানে আমরা জানি লম্ব বাই ভূমি, লম্ব আমাদের এখানে জানা আছে ফাইভ কে, তাহলে আমরা এখানে লম্ব আমাদের ফাইভ কে আছে, ফাইভ কেটা আমরা এখানে পুট করে দিলাম। আর ভূমি আমরা বের করলাম টুয়েলভ কে, ভূমি টুয়েলভ কে এখানে লিখে দিলাম। আর সেক মানে আমরা জানি ওয়ান বাই কস বা হচ্ছে সেক হচ্ছে অতিভুজ বাই ভূমি, তাহলে অতিভুজ আমাদের থার্টিন কে জানা আছে, অতিভুজ বসিয়ে দিলাম, আর ভূমি টুয়েলভ কে টুয়েলভ কে বসিয়ে দিলাম। এখানে কে কে গুলো কেটে দিলে আমরা এখানে পেয়ে যাচ্ছি ফাইভ বাই টুয়েলভ, এখানে থার্টিন বাই টুয়েলভ। খুব ইজিলি এটা আমরা যোগ করে নিলে পেয়ে যাচ্ছি ফাইভ প্লাস থার্টিন, তাহলে উপরে এইটিন বাই টুয়েলভ। সিক্স দিয়ে যদি আমরা কাটাকাটি করি, সিক্স টু জা টুয়েলভ, সিক্স থ্রি জা এইটিন, তাহলে থ্রি বাই টুকে আমরা পয়েন্টে খুব ইজিলি করে নিতে পারবে তোমরা। Two one za two point zero, two five za ten, one point five. তাহলে আমাদের আর এইচ এস প্রুভ হয়ে গেল। তাহলে আমরা এখানে লিখে নেবো L H S equals to R H S
আজকে নিয়ে আসো সকালে যে।
প্রমাণিত।
এরপর আমরা চলে আসবো নেক্সট ম্যাথে। নেক্সটটা হচ্ছে ছয়ের দুই নম্বর। দেখো তোমরা এখানে tan A equals to N by M করা আছে, এখানে সাইন আর সেকের উভয়ের মান কীভাবে আমরা বের করব, তাহলে স্টার্ট করা যাক। এখানে ওরা বলে দিয়েছে যে tan A equals to N by M। একইভাবে তোমরা জানো ট্যান মানে হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে আমরা এখানে খুব ইজিলি ধরে নিতে পারি যে ধরি লম্ব ইকুয়ালস টু এন কে আর ভূমি ইকুয়ালস টু এম কে। তাহলে অতিভুজ আমাদের এখানে পেয়ে যাব রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ এন কে তার স্কোয়ার প্লাস এম কে তার স্কোয়ার। এটাকে যদি আমরা করি কে স্কোয়ার ভেতর থেকে কমন নিলে N square plus M square, তাহলে কে এটাকে বাইরে নিয়ে নিলাম, আমাদের অ্যান্সার হচ্ছে root over M square plus N square. M স্কোয়ারটাকে আগে নিয়ে নিলাম, তাহলে এটা আমাদের অতিভুজ। এখান থেকে আমরা খুব ইজিলি সাইন এ আর সেক এ বের করতে পারবো। তাহলে এখানে আমাদের সাইন এ বের করবো ফার্স্টে, অতএব sine A equals to sine A জানো তোমরা লম্ব বাই অতিভুজ, সাইন আমাদের লম্ব হচ্ছে এন কে, তাহলে এন কে বসিয়ে দিলাম, আর অতিভুজ আমাদের যেটা বেরিয়েছে কে রুটের ব্র্যাকেট রুটের ভেতর M square plus N square, তাহলে কে রুটের ভেতর M square plus N square. এখানে ইজিলি কে কে কেটে গেলে এন বাই থাকছে root over M square plus N square. এবার আমরা এখানে আরেকটা জিনিস যেটা ওরা জানতে চাইছে সেক এ, সেক এটাও খুব ইজিলি বের করে নিতে পারবো। সেক মানে আমরা জানি অতিভুজ বাই ভূমি, অতিভুজ আমাদের এখানে হচ্ছে K root over M square plus N square, আর ভূমি হচ্ছে আমাদের এম কে। কে কে কেটে গেল, তাহলে এখানে আমরা খুব ইজিলি পেয়ে গেলাম M square plus N square divided by M সেকের মান। এরপর আমরা চলে আসবো নেক্সট অঙ্কগুলোতে। তোমরা দেখো এখানে যে বলেছে যদি cos theta equals to x by root over x square plus y square হয়, তবে x sine alpha sine theta equals to y cos theta prove করতে হবে। তাহলে আমরা ফার্স্টে স্টার্ট করি। আমাদের যে ইনফরমেশনটা দিয়ে দিয়েছে সেটা হচ্ছে cos theta equals to x by root over x square plus y square. খুব ইজিলি আমরা এখান থেকে ক্যালকুলেট করে বের করতে পারি। এই অঙ্কগুলো অনেক প্রসেসে করা যায়, যেটা আমি সোজা সোজা সেই প্রসেসে করার চেষ্টা করছি। তোমরা চাইলে অন্য প্রসেসেও করতে পারো। যেমন এই অঙ্কটা করতে চাইলে কজের মান তোমাদের জানা আছে, এখান থেকে খুব ইজিলি সেকের মান তোমরা পেয়ে যাবে উল্টে নিলে, সেখান থেকে তোমরা খুব ইজিলি ট্যানের মান পেয়ে যেতে পারো, আর ট্যানের মানটাকে ভাঙলেই খুব ইজিলি এইটা পাওয়া যাবে। এই অঙ্কটা আমরা দুটো প্রসেসে করব। একটা first process cos equals to, যেটা আমরা এতক্ষণ ধরে করে আসছি, যে এখানে ধরে নেব কজ মানে আমরা যেহেতু জানি ভূমি বাই অতিভুজ, ধরি ভূমি ইকুয়ালস টু এক্স আর অতিভুজ এক্স কে অবভিয়াসলি, আর অতিভুজ root over x square plus y square, কেটাকে আগে নিয়ে নিলাম। এখান থেকে খুব সহজেই আমরা লম্বটা পেয়ে যাব। লম্ব ইকুয়ালস টু আমরা জানি অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। এখান থেকে আমরা ক্যালকুলেট করলে দেখতে পাচ্ছি যে এখানে পাওয়া যাচ্ছে কে স্কোয়ার ব্র্যাকেটে x square plus y square minus x square k square. তাহলে অ্যান্সারটা হয়ে যাচ্ছে root over y square k square বা ওয়াই কে। এরপর এলএইচএস এ ওরা বলেছে x sine theta equals to R H S A Y cos theta. তাহলে আমরা এলএইচএস আর এইচএস করে খুব ইজিলি এটা করতে পারি। L H S A x sine theta, x sine theta মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। লম্ব তোমরা দেখতে পাচ্ছ ওয়াই কে, তাহলে আমরা লিখব ওয়াই কে, আর অতিভুজ আমাদের হচ্ছে k root over x square plus y square. এখানে কে কে কেটে গেলে অ্যান্সার বেরোচ্ছে x y by root over x square plus y square. R H S A এটা হতে পারে, আর এইচএস এ ওরা বলেছে ওয়াই কস থিটা, তোমরা দেখো, তাহলে আমরা আর এইচএস নিয়ে এবার কাজ করবো। ওয়াই কস থিটা, ওয়াইটা বসে যাচ্ছে, কস মানে আমরা জানি ভূমি বাই অতিভুজ, আমাদের এখানে ভূমি হচ্ছে এক্স কে আর অতিভুজ হচ্ছে k root over x square plus y square. K k কেটে গেলে এখানে থাকছে x y by root over x square plus y square. L H S R R H S এর মানটা আমাদের সেম হলো, তাহলে আমরা এখানে খুব ইজিলি লিখে দিতে পারি L H S equals to R H S proved. এরপর এই ম্যাথটাই আমরা অন্য একটা প্রসেসে করব, তোমরা দেখতে পারো। এটা প্রথম পদ্ধতি তাহলে লিখে দিই, যেটা তোমাদের সুইটেবল মনে হবে তোমরা সেই প্রসেস ইউজ করে করবে। দ্বিতীয় পদ্ধতি এবার আমরা অ্যাপ্লাই করব। দ্বিতীয় পদ্ধতি আমাদের আবার ইনফরমেশনটা হচ্ছে cos theta equals to x by root over x square plus y square. এখানে cos থিটার মান আমরা জানি, তাহলে এখান থেকে খুব ইজিলি আমরা sec থিটার মান পেয়ে যাবো। sec theta equals to আমরা জানি cos অনন্যক হচ্ছে sec, তাহলে এখানে আমরা ইজিলি sec মান পেয়ে যাচ্ছি x square plus y square divided by x. সেকের মান আমরা এখানে পেয়ে গেলাম, তবে আমরা sec square minus tan square theta equals to one ওই রিলেশন থেকে এটাও পেতে পারি tan theta equals to root over one plus sec square theta.
এই ফর্মুলাটাকে আমরা কাজে লাগাবো এখানে। তাহলে one plus x square theta, তাহলে এখানে যদি আমরা একটু ক্যালকুলেট করি tan theta equals to root over, আমরা এখানে সেকের মানটা পুট করবো, সেকের মান যেটা ওরা দিয়ে দিয়েছে root over x square plus y square divided by x, এই গোটাটা হোল স্কোয়ার। তাহলে এখানে আমরা একটু ক্যালকুলেট করলে পেয়ে যাচ্ছি one plus x square plus y square divided by x square. আর একটু ক্যালকুলেট করলে এখানে পেয়ে যাচ্ছি আমরা এক্স স্কোয়ার ইকুয়ালস টু, এখানে একটুখানি গন্ডগোল হয়েছে, sec square theta minus tan square theta equals to one আমরা জানি, তাহলে ট্যান থিটা ইকুয়ালস টু হচ্ছে sec square theta minus one, sorry, তাহলে এটা মাইনাস ওয়ানটা এখানে হবে। তাহলে আমাদের এখানে ক্যালকুলেশনটা এরকম হচ্ছে যে x square plus y square minus x square, তাহলে এক্স স্কোয়ারটা কেটে যাচ্ছে, এখানে জিনিসটা দাঁড়াচ্ছে ওয়াই বাই এক্স, তাই তো? এরপর আমরা এখানে পেয়ে যাচ্ছি যে tan theta equals to y by x, আর ট্যানকে আমরা লিখতেই পারি sine theta by cos theta, y by x. তাহলে এটাকে আমরা যদি বজ্র গুণন করি তাহলে এটা দাঁড়িয়ে যাচ্ছে x sine theta equals to y cos theta.
করবো না, না করলেই করবো।
এটাই আমাদের দেখাতে বলেছে। দেখো বলেছে যে x sine theta equals to y cos theta, তাহলে এটা আমরা প্রুভ করে দিলাম দ্বিতীয় পদ্ধতিতে। তাহলে এখানে আমরা লিখব প্রমাণিত। এবার আমরা চলে আসবো নেক্সট ম্যাথে।
নিয়ে আয় বাড়ি টাকাটা।
চার নম্বর ম্যাথটা তোমরা দেখতে পাবে sine alpha equals to a square minus b square by a square plus b square হলে দেখায় যে cot alpha equals to two a b by a square minus b square. এটাও দুটো প্রসেসে চাইলে তোমরা করতে পারবে। একটা প্রসেস হচ্ছে সাইন মানে তোমরা জানো লম্ব বাই অতিভুজ, সেই হিসেবে তোমরা a square minus b square equals to a square minus b square বাইরে কে নিয়ে সেটাকে লম্ব, আর a square plus b square বাইরে কে নিয়ে সেটাকে অতিভুজ ধরে ভূমি বের করে করতে পারো, অথবা আরেকটা প্রসেসে করতে পারো যেটাতে আমরা করব sine alpha equals to a square minus b square by a square plus b square. সাইনের মান যদি আমরা জানি এখান থেকে খুব ইজিলি আমরা কোসেকের মানটা বের করে নিতে পারবো। কোসেক আলফা ইকুয়ালস টু তাহলে আমাদের হয়ে যাচ্ছে a square plus b square divided by a square minus b square. তাহলে কোসেকের মান যদি আমরা এখানে পেয়েই যাই তাহলে কোসেকের মান থেকে আমরা খুব easily cosec square theta minus tan square theta equals to one, ওই ফর্মুলাটা থেকে cosec square theta minus cot square theta equals to one, ওই ফর্মুলাটা থেকে আমরা কট থিটার একটা ভ্যালু পেতে পারি, যেটা হচ্ছে root over cosec square theta minus one.
তাহলে এখানে আমরা কোসেক থিটার ভ্যালুটা পুট করে দিব খুব সহজেই, যেটা হচ্ছে a square plus b square by a square minus b square তার হোল স্কোয়ার মাইনাস ওয়ান। এখান থেকে একটুখানি ক্যালকুলেট করতে হবে আমাদের। তোমরা দেখতে পাচ্ছ উপরেও ফর্মুলা পড়ছে, নিচেও ফর্মুলা পড়ছে, আমরা ফর্মুলাটা ভেঙে নেব। Two a square b square plus b to the power four minus, এই পার্টটা এখানে এলে বুঝতে পারছো তোমরা কীভাবে হচ্ছে, a to the power four minus two a square b square plus b to the power four, নিচে obviously a square minus b square তার হোল স্কোয়ার। এখানে আমরা ছোট্ট একটু ক্যালকুলেশন যদি করে নিই তাহলে কিছু পার্ট আছে যেগুলো কেটে যাবে, A square minus B square তার বাইরে স্কোয়ার। এখানে তোমরা দেখতে পাচ্ছ a four a four b four b four কেটে যাচ্ছে, তাহলে উপরে আমাদের থাকছে four a square b square, নিচে থাকছে a square minus b square তার হোল স্কোয়ার এর রুট। তাহলে এখান থেকে খুব ইজিলি আমরা পেয়ে যাচ্ছি এর বাইরে বেরোলে two a b by a square minus b square. তোমরা দেখলে বুঝতে পারবে কট আলফার মানটা এটাই ওরা দেখাতে বলেছে, তাহলে এটা আমরা দেখিয়ে দিলাম খুব ইজিলি। তাহলে এখানে আমরা লিখব প্রমাণিত, এখানে কট আলফাটা কন্টিনিউ করে লিখে নেবে এখান থেকে। নেক্সট পরেরটা দেখো ভি নাম্বার, এই ম্যাথটা তোমাদের মাধ্যমিক টু থাউজেন্ড সেভেন্টিনে এসছে। এই ম্যাথটা কীভাবে করবে, sine theta by x equals to y, cos theta by y হলে sine theta minus cos থিটার ভ্যালু ওরা বের করতে বলেছে। খুব ইজি প্রসেসে আমরা এটা করবো। Sine theta equals to sine theta by x equals to cos theta by y. তাহলে স্টার্ট করা যাক। Sine theta by x equals to cos theta by y. তাহলে এটাকে আমরা খুব ইজিলি চাইলে এইভাবে লিখতেই পারি, sine theta by cos theta equals to x by y. আর আমরা জানি sine theta by cos theta হচ্ছে ট্যান থিটা, তাহলে ট্যান থিটা ইকুয়ালস টু আমরা ইজিলি লিখতে পারি এক্স বাই ওয়াই। আর ট্যান মানে আমরা জানি লম্ব বাই ভূমি, তাহলে আমরা যেভাবে আগের অঙ্কগুলো করে আসছি সেই প্রসেসে খুব সহজেই করে নিতে পারি। ধরি লম্ব ইকুয়ালস টু এক্স কে আর ভূমি ইকুয়ালস টু ওয়াই কে। এখান থেকে আমরা পেয়ে যেতে পারি অতিভুজটা, অতিভুজ equals to root over এক্স কে তার whole square plus Y K তার হোল স্কোয়ার, অর্থাৎ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাব X square plus Y square বাইরে কে স্কোয়ার, যদি কে স্কোয়ারটা কমন নিই তাহলে আমাদের অ্যান্সার বেরোচ্ছে root over X square plus Y square, কেটাকে সামনে নিয়ে নিলাম, অতিভুজের মানটা আমরা খুব ইজিলি এখানে পেয়ে গেলাম। এরপর আমাদের যে জিনিসটা প্রুভ করতে দিয়েছে sine theta minus cos theta equals to X minus Y by X square plus Y square, সেটা আমরা প্রুভ করবো। Sine theta minus cos theta, sine theta minus cos theta. Sine মানে আমরা জানি লম্ব বাই অতিভুজ, কস মানে জানি ভূমি বাই অতিভুজ। তো সাইন লম্ব বাই অতিভুজ, লম্ব আমরা এখানে দেখলে বুঝতে পারবে লম্ব আমাদের হয়েছে এক্স কে আর অতিভুজ K root over X square plus Y square. তাহলে এক্স কে বাই অতিভুজ হচ্ছে K root over X square plus Y square. Cos হয়েছে ওয়াই কে, কজ হয়ে ভূমি আর অতিভুজ একই K root over X square plus Y square. এখানে কে কে কেটে দিব আমরা, দিয়ে একটা ছোট্ট ভগ্নাংশে বিয়োগ করলে আমরা দেখতে পাবো যেখানে আমরা পেয়ে যাচ্ছি এক্স মাইনাস ওয়াই, যেটা আমাদের প্রুভ করতে দেওয়া হয়েছে। তাহলে আমরা এটা প্রুভ করে ফেললাম, প্রমাণিত। নেক্সট চলে আসবো আমরা ছয় নম্বর অঙ্কটা। ছয় নম্বর অঙ্কটা দেখলে তোমরা বুঝতে পারবে এখানে বলেছে one plus four X square cos A equals to four X. এখান থেকে আমাদের কোসেক আর কটের মান বের করতে হবে। সবার প্রথমে আমরা এখান থেকে খুব easily cos A equals to বের করে নিই four X by one plus four X square. এই ম্যাথটাও দুটো বা তিনটে প্রসেসে চাইলে করা যাবে, তো আমরা চেষ্টা করবো যে কোনো একটা প্রসেসে করার, যেটা তোমাদের আশা করি সোজা মনে হবে। Cosec A plus cot A আমাদের বের করতে হবে, আর আমাদের কাছে জানা আছে কজের মান। তাহলে আমরা যেভাবে করছিলাম আগের ম্যাথগুলো ওইভাবে স্টার্ট করি। ধরি কজ মানে আমরা জানি ভূমি বাই অতিভুজ, তাহলে এক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি ভূমি equals to four X K আর অতিভুজ equals to one plus four X square K. এখান থেকে খুব ইজিলি আমরা লম্বটা পেয়ে যাব, অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, তাহলে অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি তার স্কোয়ার, অতিভুজ স্কোয়ার এখানে দেখতে পাচ্ছ তোমরা কে স্কোয়ারটাকে যদি আমরা বাইরে কমন নিয়ে নিই তাহলে এখানে one plus four X square তার হোল স্কোয়ার আছে। এটার ফর্মুলা যদি আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের ফেলি তাহলে এ স্কোয়ার মানে ওয়ান টু এ বি অর্থাৎ eight X square plus B square অর্থাৎ sixteen X to the power four বেরোবে, আর এখানে পেয়ে যাবো আমরা সিক্সটিন এক্স স্কোয়ার। এখানে তোমরা একটুখানি ক্যালকুলেট করলে বুঝতে পারবে, এখানে এইট এক্স স্কোয়ার থেকে সিক্সটিন এক্স স্কোয়ার মাইনাস করলে আমাদের ইকুয়েশনটা এরকম চলে আসছে, X to the power four. অর্থাৎ এখানে খুব ইজিলি আমরা দেখতে পাচ্ছি A square minus two A B plus B square x square one minus four x square তার হোল স্কোয়ার। তাহলে রুটের বাইরে আমরা আনলে k one minus four x square. এখান থেকে আমরা খুব ইজিলি লম্বটা পেয়ে গেলাম। এবার আমাদের প্রুভ করতে হবে যে cosec A plus cot A equals to এটা, খুব সহজেই এটা হয়ে যাবে, cosec A plus cot A, এটা হচ্ছে আমাদের এল এইচ এস। তাহলে আমরা কোসেক মানে জানি অতিভুজ বাই লম্ব, অতিভুজ আমাদের হচ্ছে one plus four x square k, তাহলে অতিভুজটা আমরা লিখে নেবো one plus four x square k, আর আমাদের লম্ব হচ্ছে ফোর এক্স এটা কে ব্র্যাকেটে one minus four x square, k k কেটে গেল। কট মানে আমরা জানি ভূমি বাই লম্ব, ভূমি আমাদের এখানে হচ্ছে ফোর এক্স কে আর লম্ব হচ্ছে k root over one minus four x square, k k খুব ইজিলি কেটে যাচ্ছে। এবার আমরা এই দুটোর মধ্যে ভগ্নাংশের যোগ করে নেব, তাহলে এখানে হচ্ছে one minus four x square আর উপরে থাকছে one plus four x square plus four x. এখানে তোমরা দেখতে পাবে উপরে একটা ফর্মুলা পড়ছে A square plus two A B plus B square, অর্থাৎ এটাকে আমরা খুব ইজিলি লিখতে পারি ওয়ান প্লাস টু এক্স তার হোল স্কোয়ার। নিচেও আমরা চাইলে এটাকে একটা ফর্মুলা ফেলতে পারি, এটা ওয়ানটা হয়ে যাবে এ স্কোয়ার আর এটা টু এক্স তার হোল স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, যেটা আমরা এভাবে লিখতে পারি one plus two x into one minus two x. উপরে ওয়ান প্লাস টু এক্স তার হোল স্কোয়ারকে আমরা one plus two x into one plus two x লিখতেই পারি, আর নিচে আমাদের আছে one plus two x into one minus two x. এখানে one plus two x one plus two x কেটে দিলে আমাদের দাঁড়াচ্ছে one plus two x by one minus two x, যেটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল। তাহলে আমাদের এটা প্রুভ হয়ে গেল, প্রমাণিত। L H S equals to R H S.